বাংলাদেশে আমরা যত যাই বলি না কেন, আন্তর্জাতিক মিডিয়া এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কিন্তু জামাতে ইসলামীকে খুব আমলে নিচ্ছে। জামাতে ইসলামের এই উত্থানকে তারা বিস্ময়কর ভাবে প্রচার করছে এবং তুলে ধরছে। david bergman, আল জাজিরার সেই মনে আছে বিখ্যাত সেই রিপোর্টটি, all the prime minister's men, সেই রিপোর্টে যিনি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন david bergman, এবং উনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন সাংবাদিক, তিনি কিন্তু জামাতে ইসলামের এই উত্থানের পিছনে এবং আগামী নির্বাচনে জামাতে ইসলামের জয়ের সম্ভাবনাকে ৮টি পয়েন্টে তুলনা করেছেন, ৮টি পয়েন্টে তুলে ধরার চেষ্টা করেছেন। এই ৮টি পয়েন্ট ধাপে ধাপে যদি আমরা বুঝতে পারি তাহলে বুঝে নিতে পারবো একরকম ভাবে যে জামাত ইসলামী ক্ষমতায় যাবে কি না। কারণ বিদেশিরা ডিরেক্ট কোনো কথা বলে না, নানান রকম হিন্টস বা ইঙ্গিত দেওয়ার মাধ্যমে কথা বলার চেষ্টা করেন। তো সুতরাং ডেভিড বার্গম্যানের চোখে জামাতের উত্থানের ৮টি পয়েন্ট এবং এর ভিতরে লুকিয়ে থাকা মূল কথাগুলোকে নিয়ে আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রথমত উনি রিপোর্টটা শুরু করেছেন এভাবে: সাম্প্রতিক জরিপগুলোতে দেখা যায় যে ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংখ্যাগরিষ্ঠতা পেতে যাচ্ছে, এমন আভাস পাওয়া যাচ্ছে। তবুও এই ইসলামপন্থী দলটির উত্থান এতটাই নাটকীয় যে কিছু বিশ্লেষকের মতে জামাত নেতৃত্বাধীন জোটও শেষ পর্যন্ত বিজয়ী হতে পারে। তাহলে বোঝেন আপনি, তার মানে তারা কিন্তু কখনোই বিএনপিকে ক্লিন সার্টিফিকেট দিয়ে দিচ্ছে না যে 2/3 আসনে তারা জিতে যাবে, এককভাবে ব্যাপকভাবে তারা জিতে যাবে ইত্যাদি কোনো কথার ইঙ্গিত তারা দিচ্ছে না। বরঞ্চ তারা জামাতের এই উত্থানটাকে নাটকীয় বলছে এবং ক্ষমতায় যেতে পারে বলেও তারা বলছে। তার মানে যে দলটি এরকম একটা পরিস্থিতি থেকে উঠে এসে ক্ষমতায় যেতে পারে বলা হচ্ছে, সেই দলটা ক্ষমতায় যেও যেতে পারে এটা বলতে তো অসুবিধার কোনো কারণ নাই। কিন্তু সেইটাকে উনি যৌক্তিকভাবে ব্যাখ্যা করেছেন ৮টি মূল পয়েন্ট দিয়ে। নাম্বার 1 পয়েন্ট হিসেবে উনি তুলে ধরেছেন মুক্তিযুদ্ধে অবস্থান এবং তার দুর্বলতা। এখানে উনি বলেছেন জামাত ইসলামীকে ১৯৭১-এর ভূমিকা নিয়ে মাঝে মাঝেই প্রশ্নবিদ্ধ করা হয় এবং তাদেরকে সেই প্রশ্নের উত্তর দিতে হয়, এবং প্রতিদ্বন্দ্বী দল বা প্রতিপক্ষ এই বিষয়টাকে নিয়ে জামাত ইসলামীকে বারবার প্রশ্ন তোলেন এবং জামাত ইসলামীকে কোণঠাসা করার চেষ্টা করেন। কিন্তু দেখা যাচ্ছে যে মানুষের এই যে জীবন এবং এই যে চলার পথ, এই সেই জায়গাগুলো আস্তে আস্তে অনেক বছর হয়ে যাওয়ার ফলে কিছুখানি ওই ভূমিকাগুলো আর কাজে আসে না, মানুষ খুব একটা আমলে নেয় না। দ্বিতীয়ত বলছে দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ সরকার যে তাদের ব্যাপারে ন্যারেটিভ উৎপাদন করেছিল, যুদ্ধাপরাধের ব্যাপারটাকে বারবার সামনে এনেছিল, সেটাও আর কাজে লাগছে না, কারণ যুদ্ধাপরাধের মামলায় তাদেরকে তো ফাঁসি দিয়ে দিয়েছে কথিত ট্রাইব্যুনালে। ফলে কি হয়েছে? ফলে এখন জামাত ইসলামের বর্তমান যে নেতৃত্ব রয়েছে তাদের কারো সাথেই কিন্তু ৭১-এর ওই বিষয়টার সম্পৃক্ততা অতটা জোরালো নয়, ফলে ওই দায়ভারটাও আসছে না। তৃতীয়ত, এবারকার ভোটে যেহেতু তরুণদের সংখ্যাগরিষ্ঠতা অনেক বেশি, তার তরুণ ভোটারের সংখ্যা প্রচুর, প্রায় এক তৃতীয়াংশেরও বেশি ভোটার তরুণ। এই তরুণদের জীবনের যে বাস্তবতা, তাদের প্রফেশনাল কেরিয়ার, তাদের জীবনযাত্রার ক্ষেত্রে এই ৭১-এর ইস্যুটা কম প্রাসঙ্গিক বলে ধরা দেয়। মানে আমি এখন সোজা বাংলায় বলতে গেলে তরুণরা যত ধরনের ঝামেলায় তাদের পড়াশোনা, তাদের কেরিয়ার, তাদের জীবন গঠন, তাদের দেশের মধ্যে সুন্দর নিরাপত্তা এবং সুন্দরভাবে থাকার যে চিন্তা, এই চিন্তাগুলো নিয়ে এত বেশি ব্যস্ত যে ৫৪ বছর আগে ৭১-এর ইতিহাসকে নিয়ে জামাতে ইসলামকে যে অযোগ্য বলে প্রমাণ করার চেষ্টা করা হয়, সেটা তাদের মধ্যে খুব একটা প্রভাব ফেলে না। এটা david bergman বলছে। তো মুক্তিযুদ্ধের ইস্যু এবং দুর্বলতা নিয়ে এনার তিনটা পয়েন্ট ছিল। এবার আসেন ২ নাম্বার মূল পয়েন্ট, বড় পয়েন্টটা হলো বিএনপি এবং জামাতের সততার ভাবমূর্তির মধ্যে তুলনা। মানে বিএনপি এবং জামাতের ভিতরে কে কতটা সৎ, এই সততা নিয়ে মানুষজন এখন তুলনা করে। বিগত ১৫ বছরে বিএনপির শাসনামল দেখার সুযোগ হয় নাই, অতএব তরুণদের একটা বড় অংশ বিএনপি কি করে, কিভাবে চলে সেটা কিন্তু কেউ জানে না। কিন্তু বিগত ১৫ মাসে বিএনপির সীমাহীন চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং এই যে নেটওয়ার্কটা গড়ে উঠেছে সেটাকে কিন্তু ভোটাররা এবং বাংলাদেশের মানুষেরা চরমভাবে প্রত্যক্ষ করেছে। এই প্রত্যক্ষ করা এবং জামাতে ইসলামী যে ন্যারেটিভটা দেন যে পাঁচবার বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল, ওই সময় তাদের দুটি মন্ত্রণালয় ছিল, ওই মন্ত্রণালয়ে এক পয়সার দুর্নীতিও পাওয়া যায়নি। অতএব বোঝাই যাচ্ছে জামাতে ইসলাম এবং বিএনপির এই দুই দলের সততার ভেতরে তরুণ ভোটাররা সহ অন্যান্য ভোটাররা এখন পার্থক্য করতে শুরু করেছে। ৩ নাম্বার, কল্যাণমূলক রাজনীতি, যেটাকে আমরা বলি ওয়েলফেয়ার পলিটিক্স। কারণ জনগণ এখন চায় তার মতামতটা যেহেতু একজনকে সংসদে নিয়ে যায়, তার মতামত তার কারো বিরুদ্ধে গেলে যেহেতু সে সংসদে যেতে পারে না, জনগণের একটা ভ্যালু আছে। ভোটাররা চায় প্রার্থীরা তাদেরকে সন্তুষ্ট করুক, তাদের মন জোগায় চলুক, তাদের কথাগুলো আমলে নিক, তাদের বিপদে আপদে পাশে দাঁড়াক, এলাকার সমস্যাগুলোর সমাধান করুক। সেই জায়গাতে জামাত ইসলাম অনেকখানি এগিয়ে, কারণ তারা কল্যাণমূলক রাজনীতি করেছে, ছাত্রদের মধ্যে টিউশনির ব্যবস্থা করেছে, হলগুলোতে পানির ফিল্টার দিয়েছে, ইফতার আয়োজন করেছে, কুরবানির আয়োজন করেছে, সায়েন্স ফেস্ট করেছে সহ বিভিন্ন এঙ্গেজমেন্টের মাধ্যমে কাজ করেছে। তেমনি এলাকায় গিয়ে তারা মানুষের সমস্যা সমাধান করেছে, ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত যাদের হয়েছে তাদেরকে সেটা করেছে। অনেক সময় ৫ই আগস্টের পর হিন্দু সহ অন্যান্য সম্প্রদায় যাতে নিরাপত্তায় থাকে সেজন্য তারা পাহারা দিয়েছে তাদের কর্মীদেরকে নিয়ে। অতএব এলাকায় কল্যাণমূলক রাজনীতির একটি ছাপ জামাত ইসলাম রেখেছে। অথচ অন্যদিক বিবেচনাতে বিএনপি কিন্তু সেই কল্যাণমূলক রাজনীতিটি করতে পারেনি, তাদের নিজেদের ঘর গোটানো এবং নির্বাচন কেন্দ্রিক ব্যস্ততাতেই তারা বেশি নিজেদেরকে আবদ্ধ রেখেছিল। অতএব ৩ নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল কল্যাণমূলক রাজনীতি। এবং পরবর্তীতে আসছে সাংগঠনিক শৃঙ্খলা। আমরা যদি দেখি জামাত তাদের সাংগঠনিক শক্তির মূল সুফল পেয়েছে। আওয়ামী লীগ পতনের পর প্রায় সঙ্গে সঙ্গেই তারা নির্বাচনের জন্য জোর প্রস্তুতি শুরু করে। তাদের শৃঙ্খলাবদ্ধ অভ্যন্তরীণ কাঠামো বিশেষ করে স্থানীয় পর্যায়ে আরো কার্যকর প্রচারণায় রূপ নিয়েছে। চিন্তা করুন, জামাতে ইসলামী awami League সরকারের পতনের পর প্রথম দিন থেকেই তারা চেষ্টা করেছে এলাকায় এলাকায় গিয়ে নির্বাচনের প্রচারণা করা। কেন? কারণ নির্বাচন আজ হোক কাল হোক 2 বছর পরে হোক হবে। অতএব জামাত ইসলামের নারী দল, জামাত ইসলামের ছাত্র শিবির, ছাত্র সংগঠন সহ সবগুলো কিন্তু একই সাথে নির্বাচনের জন্য কাজ করেছে। এটা সম্ভব হয়েছে তাদের সাংগঠনিক শৃঙ্খলার কারণে। ওকে, 4 নম্বর 5 নম্বর পয়েন্ট হিসেবে বলা হচ্ছে মধ্যমপন্থী এবং নমনীয় অবস্থান উপস্থাপন। জামাত ইসলামের ব্যাপারে যেমন বলা হয়েছিল যে জামাত ইসলাম শরিয়া আইন কায়েম করবে, জামাত ইসলাম কঠোর হয়ে যাবে, নারীদেরকে আর বাইরে আসতে দেবে না, নারীর ক্ষমতায়ন হবে না, নারীদেরকে কোণঠাসা করবে, নানান কথাবার্তা বলা হয়েছিল। কিন্তু জামাত ইসলামের যে পলিসি সামিট হয়েছে, জামাত ইসলামের যে ইশতেহার ঘোষণা হয়েছে, সেখানে কিন্তু নারীদেরকে প্রাধান্য দিতে দেখা গিয়েছে। এবং 2026 সালের জানুয়ারিতে দলের যে পলিসি সামিটে জামাতের আমির শফিকুর রহমানের দেয়া অ্যাসপায়ারিং বাংলাদেশ শীর্ষক ভাষণে কিন্তু সেই বিষয়গুলো উল্লেখযোগ্যভাবে এসছে। ধর্মীয় এজেন্ডা কারো উপর তারা চাপিয়ে দেবে না, সেই ব্যাপারগুলো এখানে এসছে। কাউকে জোর না করে বাস্তব ভিত্তিক সংস্কার করবে, সেই ব্যাপারগুলো উঠে এসেছে। আন্তর্জাতিক শ্রোতা এবং কূটনীতিকরা কিন্তু এই জিনিসটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করেছে এবং নিয়েছে। অতএব জামাত যেহেতু কট্টরপন্থী অবস্থা থেকে এখন একটা মডারেট বা নমনীয় অবস্থানে চলে এসছে, এইটা সাধারণ মানুষকে আরো বেশি কানেক্ট করতে পেরেছে তাদের মধ্যে। তারপরে হলো আওয়ামী লীগ ছাড়া নির্বাচন। জামাতে ইসলামের বিপক্ষে যে দলটা, এটা 7 নম্বর কারণ। 6 নম্বর কারণ হিসেবে বলছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন। জামাতে ইসলামের কে যারা সব সময়ের জন্য বিভিন্ন ট্যাগিং, ফ্রেমিং এবং ন্যারেটিভের রাজনীতিতে ফেলে দিয়েছিল তা হলো আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগই এবার নির্বাচনে নেই। সুতরাং বোঝাই যাচ্ছে যে আওয়ামী লীগের বড় অংশ একটা নির্বাচনে ভোট নাও নিতে পারে, এবং যদি নেয় তাদের একটা বড় অংশ আবার জামাতে ইসলামের পক্ষেও কাজ করছে। সঙ্গত কারণে স্বাভাবিক হিসেবটা কি, আওয়ামী লীগের একটা ভোটও জামাতের পাওয়ার কথা না, তাই তো হিসেব। কিন্তু দেখা যাচ্ছে পরিস্থিতি পাল্টে গিয়েছে এবং ফিল্ড লেভেলে জামাতে ইসলামী কিন্তু বিএনপির লোকেরা যেভাবে আওয়ামী লীগের লোকদেরকে মামলা দিয়েছে, একজন আওয়ামী লীগের নেতা তো বললেনই যে যত মামলা দিয়েছে তার 99টা মামলা দিয়েছে বিএনপি, একটা দিয়েছে হয়তো জামাত। অতএব এই মামলা বাণিজ্যের কারণেও আওয়ামী লীগের ভোটারদের একটা অংশ আসন ভিত্তিক ভাবে কিন্তু জামাত ইসলামের দিকে ঝুঁকে গিয়েছে। অতএব আওয়ামী লীগ ছাড়া নির্বাচন এবং আওয়ামী লীগের প্রতি নমনীয় হওয়াটাও কিন্তু জামাত ইসলামের জন্য একটা ভালো ফ্যাক্টর হিসেবে কাজ করছে। ভারত বিরোধী মনোভাব। আওয়ামী লীগ শাসনামলে বাংলাদেশ ভারত বিরোধী মনোভাব ধীরে ধীরে বেড়েছিল। এর পেছনে ছিল সীমান্তে হত্যাকাণ্ড, বাংলাদেশিদের নিয়ে ভারতীয় রাজনীতিকদের উস্কানিমূলক বক্তব্য এবং ভারত সরকার আওয়ামী লীগকে দৃঢ়ভাবে সমর্থন করে এমন ধারণা। 2024 সালে হাসিনার পতনের পরে আধিপত্যবাদ বিরোধী যে কথাটা, সেটা জামাতে ইসলামী খুব জোরদারভাবে চালাতে পেরেছে। অতএব ভারত সরকারের চোখে বাংলাদেশ যেমন ছিল সেটা ঠিক উল্টো দিকে ঘুরে গিয়েছে এবং আমরা দেখেছি যে মানুষজন স্লোগান দিতে শুরু করেছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ঠিক আছে? এই যে স্লোগানগুলো দিচ্ছে তার মানে ভারতের এই অবস্থাটা তারা মেনে নিচ্ছে না। বাংলাদেশ কোন অবস্থানে পৌঁছলো, আর বিশ্বকাপ পর্যন্ত খেলতে গেল না এক মুস্তাফিজের ইস্যুতে। অতএব বাংলাদেশের আধিপত্যবাদ বিরোধী এই যে অবস্থান, যেটা জামাতে ইসলামী সবসময় বলে এসেছিল এবং মুক্তিযুদ্ধের ওই বয়ান দিতে গিয়েও তারা কিন্তু বলে যে তারা অখণ্ড পাকিস্তান চেয়েছিল এই কারণে যে ভারত আস্তে আস্তে বাংলাদেশকে গ্রাস করে নেবে, এটা তারা আগেই বুঝতে পেরেছিল। অতএব এই আধিপত্যবাদ বিরোধী যে ন্যারেটিভ, সেটা তরুণ সহ অন্যান্য প্রজন্মকে কাছে টানতে সহায়তা করেছে। এবং সর্বশেষ ৮ নম্বর মেজর কারণ হিসেবে তারা দিয়েছে পরিবর্তনের দল হিসেবে জামাত। পরিবর্তনের দল, পুরনো ক্লান্ত রাজনীতি থেকে বেরিয়ে এসে একটা পরিবর্তন, দুর্নীতি মুক্ত এবং স্বৈরতন্ত্র থেকে মুক্ত একটি বাংলাদেশ গড়ার কথা জামাত ইসলামী বলেছেন। বিএনপি এবং জামাতের মধ্যে রাজনৈতিক যে প্রতিযোগিতায় কিছু ভোটারের কাছে এই চেতনার প্রতীক হিসেবে জামাতই বেশি বিশ্বাসযোগ্য হয়ে উঠতে পেরেছে, কারণ তারা মনে করে জামাত হয়তো দুর্নীতি করবে না, সংস্কার করবে, তারা হয়তো সবাইকে নিয়ে চলতে চাইবে এবং বিএনপি আসলে হয়তো সেইটা কখনো হবে না। এবং দলটির নেতৃত্বে কোনো রাজনৈতিক বংশ আসেনি, যেটা জামাতে ইসলামীতে কখনোই বংশানুক্রমিক বা পরিবারতান্ত্রিকভাবে জামাতে ইসলামী পরিচালিত হয়নি। জামাত নেতাদের কোনো সন্তানরা কোনো লিডারশিপ লড়ে আসেনি। অথবা পক্ষান্তরে আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতি কিন্তু সবসময়ের জন্য পরিবারকে ধরে এসেছে। জিয়াউর রহমান সাহেব, পরবর্তীতে বেগম খালেদা জিয়া, পরবর্তীতে তার সন্তান তারেক রহমান, যেমনটি ছিল আওয়ামী লীগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার কন্যা ছিল শেখ হাসিনা এবং শেখ রেহানা সহ অন্যান্যরাও কিন্তু তার আশেপাশে বড় ভূমিকায় ছিল। অতএব বাংলাদেশের রাজনীতি থেকে পরিবারতন্ত্র মুক্ত করার যে ব্যাপারটি, সেই ব্যাপারটিও কিন্তু জামাত ইসলামের প্রচারণা। এবং তাছাড়া জুলাই জাতীয় সনদ সংস্কার প্রস্তাবগুলোর প্রতি জামাত বিএনপির তুলনা বেশি আগ্রহী অবস্থান নিয়েছে। জুলাই জাতীয় সনদে জামাত যেভাবে এটি বাস্তবায়নের জন্য তাদের ম্যানিফেস্টো দিয়েছে, জুলাইয়ের আহত পরিবারগুলোকে যেভাবে তারা সহায়তার কথা বলেছে, তাদেরকে সামনে এসে জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নের চেষ্টা করেছে, ঠিক একই রকম ভাবে ওইভাবে জিনিসটি যায়নি। এবং বিএনপির ম্যানিফেস্টো বা ইশতেহারেও যদি দেখি, তারা কিন্তু জুলাই জাতীয় সনদের কয়েকটা পয়েন্টকে অলরেডি হেরফের করেছে। অতএব এই গুরুত্বপূর্ণ কারণগুলো জামাতে ইসলামীকে ক্ষমতায় আনতে পারে, কারণ এই কারণগুলোই তো ভ্যালিড। বাংলাদেশের যে কোনো ভোটার যদি জামাতে ইসলামীকে ভোট দিতে চায় তাহলে এই কারণগুলোই তো ভ্যালিড এবং এই কারণগুলোর কথাই তারা বলে। অতএব আন্তর্জাতিক মিডিয়া জামাতে ইসলামীকে প্রাধান্য দিচ্ছে, তারা আকারে ইঙ্গিতে নানাভাবে বোঝানোর চেষ্টা করছে জামাত যদি ক্ষমতায় আসতে পারে। অতএব এটি গেল কথা। অতএব আমরা যত যাই বলি না কেন, জামাত ইসলামীকে সত্যি আমলে নিতে হচ্ছে অন্তত ১৩ বা ১৪ তারিখে নির্বাচনের ফলাফল আসার আগ পর্যন্ত। জনজোয়ার যেটা সৃষ্টি হয়েছে সেটা সত্যি সত্যি খেলা ঘুরিয়ে দিতে পারে, তেমনটাই উঠে এসেছে ডেভিড বার্গম্যানের এই কলামে। ধন্যবাদ সবাইকে যারা শুনলেন এতক্ষণ, তারা কমেন্ট করুন, তা সাবস্ক্রাইব করুন নতুনরা, এবং শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দেন। ধন্যবাদ।